টেকনাফ থেকে তেঁতুলিয়া বাংলার প্রত্যেকটি গ্রাম অঞ্চলে যিনি চষে বেড়িয়েছেন, ইয়া রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরকে আপনি জান্নাতের বাগিচা বানায় দেন। ইয়া রব্বুল আলামিন, ওনাকে সহ 1971 সালে স্বাধীনতা সংগ্রামে মুক্তিযুদ্ধে যারা শহীদ হয়েছেন, তাদেরকে আপনি শাহাদাতের মর্যাদা দান করেন। ইয়া রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, আমাদের অত্র অঞ্চলের অন্যতম একজন সংগঠক ছিলেন, ইয়া আল্লাহ, সকলেরই প্রিয় মানুষ অধ্যাপক এম এ মান্নান সাহেব, ইয়া রব্বুল আলামিন, ওনার কবরকে আপনি জান্নাতের বাগিচা বানিয়ে দেন। ইয়া আল্লাহ, ইয়া রব্বুল আলামিন, আমাদের অত্র ওয়ার্ডে আরেকজন মুরব্বী ছিলেন জনাব আলহাজ হানিফ সরকার সাহেব, উনি মরহুম, ওনার কবরকে আপনি জান্নাতের বাগিচা বানিয়ে দেন। ইয়া রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, আজকে এখানে দোয়ার আয়োজন করা হয়েছে দেশনেত্রী খালেদা জিয়ার সুস্থতা কামনার জন্য। ইয়া রব্বুল আলামিন, আপনি সব কিছু জানেন। ইয়া আল্লাহ, পৃথিবীতে আপনি যদি কাউকে সুস্থ করে দেন, কোনো, ইয়া আল্লাহ, কোনো ধরনের ওষুধের প্রয়োজন হয় না। ইয়া রব্বুল আলামিন, আপনি দয়া করে, মায়া করে আপনি দেশনেত্রী খালেদা জিয়াকে সকল প্রকার রোগ থেকে মুক্ততা দান করে, ইয়া রব্বুল আলামিন, তাকে আপনি শেফায়ে কামেলা আজেলা নসিব করেন। ইয়া আল্লাহ, এদেশের মানুষদের, ইয়া আল্লাহ, আশা আকাঙ্ক্ষার শেষ ভরসা, তাকে আপনি সুস্থতা দান করে এ জাতির নেতৃত্ব দান করার তৌফিক আপনি দান করেন। ইয়া রব্বুল আলামিন, এই অত্র ওয়ার্ডের অন্যতম একজন মুরব্বী জনাব আব্দুল মালেক আকন্দ, তিনি দীর্ঘদিন যাবৎ অসুস্থ আছেন। ইয়া আল্লাহ, তোমাকে আপনি পরিপূর্ণ সুস্থতা দান করেন, শেফায়ে কামেলা আজেলা নসিব করেন। ইয়া আল্লাহ, আজকের এই দোয়া মাহফিলকে কবুল করেন। ইয়া রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, ছাত্র জনতা, ইয়া আল্লাহ, যাদের এই কঠিন আন্দোলনের মুখে এই ফ্যাসিস্ট সরকার পালাতে বাধ্য হয়েছে, ইয়া রব্বুল আলামিন, এই ছাত্রদের আন্দোলনে, ছাত্র জনতার আন্দোলনে যারা শহীদ হয়েছে, ইয়া আল্লাহ, শহীদ আবু সাইদ সহ, মুগ্ধ সহ অনেক ছাত্র জনতা অকাতরে প্রাণ বিলিয়ে দিয়েছে। ইয়া রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, তাদেরকে আপনি শাহাদাতের মর্যাদা দান করেন, বিনা হিসেবে তাদেরকে আপনি জান্নাত দান করেন। ইয়া রাব্বুল আলামিন, তাদের মা বাবা, আত্মীয় স্বজন, পরিবার পরিজন যারা আছে, ইয়া আল্লাহ, তাদেরকে এই সুখ বইবার তৌফিক দান করেন। ইয়া আল্লাহ, আমরা যারা আছি, আমরা যেন আমাদের এই দেশকে পরিপূর্ণভাবে, সুন্দরভাবে যেন একটি সুন্দর, সমৃদ্ধিশীল, উন্নতিশীল দেশ হিসেবে আমরা গড়তে পারি, সেই তৌফিক আপনি আমাদেরকে দান করেন। সকল হিংসা বিভেদ ভুলে গিয়ে, ইয়া রাব্বুল আলামিন, সকল জুলুম নির্যাতন বাদ দিয়ে, ইয়া রাব্বুল আলামিন, সবাইকে নিয়ে আমরা এই দেশ যেন সুন্দরভাবে গড়তে পারি, সেই তৌফিক দান করেন। ইয়া রাব্বুল আলামিন, এই ফ্যাসিস্ট সরকারের আমলে, ইয়া আল্লাহ, নির্যাতন করে, জুলুম করে, অন্যায়ভাবে জেল জুলুম দিয়ে যাদেরকে অন্যায়ভাবে হত্যা করেছে, তাদের সবাইকে আপনি শাহাদাতের মর্যাদা দান করেন।
ইয়া রাব্বুল আলামিন, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সহ এদেশের অনেক আলেম উলামাকে ইয়া রাব্বুল আলামিন বিনা অন্যায়ে কারা নির্যাতন দেওয়া হয়েছে, মারা হয়েছে, হত্যা করা হয়েছে, তাদের সবাইকে আপনি শাহাদাতের মর্যাদা দান করেন। <clears throat> ইয়া রাব্বুল আলামিন, ইয়া আল্লাহ, যারা এখনো জেলে আছে তাদেরকে আপনি তাড়াতাড়ি মুক্তি করার তৌফিক দান করেন। ইয়া রাব্বুল আলামিন, ইয়া আল্লাহ, অনেকেই আছে এই ফ্যাসিস্ট সরকারের আমলে নির্যাতিত হয়ে অসুস্থ অবস্থায়, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, হসপিটালের বেডে শুয়ে আছে, তাদেরকে আপনি পরিপূর্ণ সুস্থতা।